ঝটপট ভাই, এত পেঁচাই গেছে কথা আমি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে, এখন হচ্ছে তিনটার বেশি বাজে। তো আজকে দুই দিন যাবতই ভাবতেছি একটু বাইরে যাব, কিন্তু যাওয়া হয় না, কারণ অনেক বৃষ্টি, এজন্য যখন তখন হচ্ছে বৃষ্টি নেমে যেতেছে। তো আজকেও এরকমই বৃষ্টি নামতাছে কমতেছে নামতাছে কমতেছে। তো এখন দেখা যাইতাছে যে বাইরে বৃষ্টি নাই, তো ভাবলাম যে যাই। আর মেজো আপু আসবে, আপু হচ্ছে আমার ছোট ননদের বাসায়, সেখান থেকে আসবে। আমি যাই আগে, আমি যে কাজগুলো আগে দরকার সেগুলো কইরা তারপর যেখানে তার তার জন্য দাঁড়াবো সেখানে গিয়া আমি দাঁড়াই, তারপর আপু আসুক। তো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই বাইরে গিয়ে কি করছি না করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার ছেলে হচ্ছে বাসায় নেই, সে হচ্ছে তার নানু বাসায় চলে গেছে। আমার মা কালকে আসছিল, আমার কিছু ড্রেস বানাইতে দিছিলাম সেগুলো দিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলেকেও দেখে না কয়েকদিন ধরে, তো সে হচ্ছে তার নানা নানির সাথে চলে গেছে বাসায়। একটু পর পর ফোন দেওয়ার কথা বলি অবশ্য, কিন্তু ভালো লাগে না, খালি খালি লাগে। কারণ আমার শাহজাদি তো ছোট, ও ওরকম কিছুই জানে না, পারে না। বাট আমার ছেলে তো অনেক দুষ্টামি ফাজলামো করে, সারাক্ষণ মা মা বলে ডাকে, এটা করে ওটা করে, অন্যরকম একটা জায়গা থাকে। তো আজকে মানে কালকে থেকেই বিকালে চলে গেছে, তো কালকে থেকেই কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হয়। তো যাই হোক, বাইরে যাই, আপনাদের সাথে সবটা শেয়ার করি। আমার বুড়িকে হচ্ছে রেডি করাই দিছি। আমার বুড়ি এই যে, এই যে আমার বুড়ি, আম্মা আম্মা বাইরে যাবা, বাইরে যাবা, বাইরে যাবা, ও মা। মাকে হচ্ছে রেডি করে নিছি। তো চলেন যাই। খুব গরম লাগতেছে, মনে হয় যে একটু পরে হয়তো আবারও বৃষ্টি নেমে যাবো, জানি না কি হয়, আল্লাহই ভালো জানে কি অবস্থা। বৃষ্টিতে কয়েকদিন যাবৎ খুব খারাপ অবস্থা। হু, কি হলো? হ্যাঁ কি হলো? গেঞ্জিটা এখানে কেন বাবা? হুম, চলো আমরা বাইরে যাব। আমার মেয়েটা হচ্ছে ঘরে থাকতে থাকতে ওরও খুব খারাপ লাগতেছে। সেই পরশু দিন হচ্ছে আমরা মিমাপুর বাসা থেকে আসছি, এরপর আর বেরোনো হয়নি। তো আজকে ভাবলাম একটু বাইরে যাই, বাইরেও ঘোরাঘুরি হবে আর কাজ কাজও করা হবে, টুকটাক যে কাজগুলো দরকার। এই তো বাতাস ছাড়ছে বাইরে। ও আল্লাহ রে, চলো চলো।
এটা এমন বড় লম্বা বড়।
আম্মু শাহজাদি কো, কি দেখো বাইরে গাড়ি রাখলে, বাইরে গাড়ি চলছে বাবা।
ও ফয়সাল ভাই, আইলাম ডেমো।
আচ্ছা, পিঙ্ক কালারটা
মানা
একদম পিঙ্ক না, একদম পিঙ্ক না, এল সাইজ হলো এটা। এই একটা
আল্লাহ রে, বহা যায় না, দেখছিস বইলে কেমন করে
সোজা সুজি গালে রানী গোলাপ।
সোজা সুজি রানী গেলাম।
হুম
Hot pink,
আমার কথা হলো ঝটপট ভাই, এত পেঁচাই গেছে কথা আমি কইতে পারি না।
অন্য অনেক কালার হইব, দেখ দেখতে চাইলে দেখেন।
hot pink, hot pink,
pink colour এল হইব,
সোজা সুজি সোজা।
এটা বড় সাইজ
না এল
এটা এক্সেল লাগবে।
এক্সেল লাগবে এটা। এটা তো মনে হয় দেখি দেখি দেখি।
ভালো।
দেখেন এই ঘরটা আমার খুব অগোছালো ছিল। তো সকাল সকাল ঘুম থেকে ঘুম ভাঙছে আমার বাবার ফোনে। আমার বাবা ফোন দিয়েছে। আমার ছেলে হচ্ছে প্রচুর কান্নাকাটি করতেছে, সে বলতেছে আমার মা কোথায়, মা যাব মা যাব। তো এই জন্য হচ্ছে উঠা আমার মেয়েকে একটু খাওয়াইয়া ঘুম পাড়াইছি, কারণ ও খুব ভোরে ভোরে উঠা যায়। সে উঠে খেলা করতেছিল আর আমি তার পাশে বসেছিলাম। তো কাজকর্মগুলো গুছাই ফেললাম। এই যে এইখান এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, যেগুলো হচ্ছে এখানে ভাঁজ করে রাখছি। যে সবগুলা আমার ছেলে মেয়ের, আমার ইভেন আমার হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় আছে। সে কিন্তু মাঝে মাঝে আসে তার ছেলে মেয়ের সাথে দেখা করতে, সেটা আপনারা জানেন, বাট আমি তেমন করে তার হচ্ছে ভিডিওতে এখন আর আনি না। তো এই হচ্ছে এই র্যাকটাতে অনেক জামা কাপড় আছে। আর এখানে নামাজের জিনিস এগুলো উপরে রাখি, মানে হাতের কাছে তাড়াতাড়ি করে যাতে পাই জন্য। আর এটার ভিতরে আমার ছেলে মেয়ের, এছাড়া আর কারো কিছুই নাই। এই টেবিলটাকে গুছাই নিছি। এখানে হচ্ছে আমার ছেলে মেয়ের ডাইপার রাখছি আর খেলনা জিনিসপত্র। আর এটার ভিতরে হচ্ছে খাবার জিনিসপত্র। এমনিতে রান্না বান্না করে রাখি না এখন আর, টেবিলেই রাখা হয়। এখানে হচ্ছে খাবার জিনিসপত্রগুলো সুন্দর করে গুছায় রাখছি, যখন যেটা লাগে সেটা নিয়ে হচ্ছে রান্না বান্না করি এই আর কি। আর এই যে এখানে হচ্ছে সব থালা বাসন, তারপর হচ্ছে চামিচ, এটা সেটা হ্যান ত্যান সব কিছু। তো এগুলো হচ্ছে এখানে সুন্দর করে গুছায় পরিপাটি করে রাখছি, যখন যেটা দরকার তখন সেটা নিয়ে নিই। আর এই হচ্ছে আমার ছেলের গাড়িটা, প্লাস এখানে হচ্ছে স্ট্যান্ডটাও রেখে দিই। অগোছালো জিনিস হচ্ছে আমার একদমই ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এইখানটাও অনেক এলোমেলো ছিল। এটার ভিতরে আমার ছেলের খাবার আছে, এই উপরে হচ্ছে আমার ছেলের খাবার, এগুলো এখানেই রাখি, কারণ সে হচ্ছে যখন তখন খাবার চায় তখন হচ্ছে তাকে এগুলো দিতে হয়। তো দূরে রাখলে হচ্ছে ব্যাপারটা অন্যরকম দেখা যায় এই জন্য। আর এই খাবারটা এখানে রেখে দিছিলাম, কারণ এই কয়দিন এটা একটু খাওয়া বেশি হয়েছে, মুড়ি চানাচুর, বৃষ্টি ছিল এই জন্য, তো এটা এখানেই রেখে দিছি। আর হচ্ছে বাইরে কিছু কাপড় মেলা দিছি অনেক ভোরে, এগুলো হচ্ছে প্রায় সাতটার দিকে এই কাপড়গুলো মেলা দিছি কাইচা, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব এমনিতেই, আর অনেকগুলো কাপড় জমে গেছে এই জন্য। মজার একটা ব্যাপার কি জানেন, সকালে উঠে যখন এই কাপড়গুলো কাচতেছিলাম তখন পানি ছিল, বাট কিছুক্ষণ পরে হচ্ছে পানি চলে গেছে। দেখেন এই যে জামা কাপড় এখনো কাইচা রাইখা দিছি, কিন্তু এগুলো ধোয়া হয় নাই, তার কারণ হচ্ছে পানি শেষ হয়ে গেছে, আবার কারেন্টও চলে গেছে, বৃষ্টি নামছিল এই জন্য। আর এই যে এখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। আসলে এই যে পানিটা বোধহয় বেশি একটা ভালো না, এটা এই ড্রেসিংটা হচ্ছে কয়দিন পর পরে হচ্ছে এটাকে পরিষ্কার করি, কিন্তু দেখেন কত লাল হয়ে গেছে, মানে আমার কাছেই বিরক্ত লাগে, ক্যামেরাতে বেশি বিচ্ছিরি লাগে। আর এইটাকেও পরিষ্কার করি, বাট তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তেমন করে কিন্তু আমার অত ইউজ করা হয় না, তারপরেও অনেক ময়লা হয়ে যায়। দেখেন কি অবস্থা। আর এই যে এইখানে এখানে হচ্ছে রাতের খাবার খাইয়া থালা বাসন রাখছিলাম, সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ক্লিন করে ফেলবো, বাট হয় নাইকা, কারণ হচ্ছে পানি নেই এই জন্য। তো এখন কারেন্ট আসছে, তো দেখি পানি পানি ছাড়ছে, বাট পানিটা আসা হইলে এগুলা পরিষ্কার করে ফেলবো, কাপড়গুলো ধুয়ে ফেলবো, তাহলে হচ্ছে আমার কাজ শেষ। এই রুমটা আর এই রুমটা হচ্ছে ঝাড়ু দেওয়া বাকি আছে, এখনও ঝাড়ু দিইনি। আর টেবিলের অবস্থা কি দেখি, টেবিলটাও গুছানো, এটাতেও কোনো প্রবলেম নাই। তবে এটার উপর কাগজ না দিলে হচ্ছে এটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। দেখেন ঝোল টোল পড়ে একেবারে অবস্থা খারাপ। আমার মনে হয় এটাকে পরিষ্কার করা দরকার, এটা হচ্ছে খুব বাজে হয়ে গেছে, এটাকে বরং পরিষ্কার করে রাখি। প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমার মা হচ্ছে ঘুমাচ্ছে, সে ঘুমায় ঘুরে আছে। আর এখানে ড্রেস রাখছি আমার আর আমার মেয়ের, সেটা আপনাদের পরে ক্লিয়ার করব। দেখেন বৃষ্টির পানিতে কি অবস্থা, প্রচুর বৃষ্টি হয়েছে, মাত্র এমন নামার নামছে কি বলবো, কি পরিমাণ বৃষ্টি যা বলার মতো না।
ইয়ে এই যে আমার বুড়িটা, বুড়িটা হচ্ছে উঠেই গেল শেষ পর্যন্ত, না? উঠে গেছো? হ্যাঁ ও মা উঠে গেছো? হুম, ঘুম শেষ? ভাবছিলাম তুমি ঘুমাতে ঘুমাতে মা অনেক কাজ করে ফেলবো, তোমার তো ঘুম শেষ হয়ে গেল বাবা। হ্যাঁ এখন কি হবে বলো তো? এতটুকু ঘুমায়? হুম, ঘুম শেষ করে ফেলছো? ওরে আল্লাহ রে, নেল কাটারটা আমি আমার সাথেই রাখি সব সময়। আমার ছেলের কাজ, সে হচ্ছে এই চুড়িগুলা দিয়ে খেলে। তার কাজকর্ম দেখলে মাঝে মাঝে খুব হাসি পায়। বাবা আজান দিতেছে, তো হঠাৎ করে হচ্ছে রাত্রি আসছে, সেটাই যে ঘুমায় গেছে। সে বারান্দাতে। আম্মা, ও মা, আসো, আইসা পড়ো।
বলে যাবো না আজকে খালামুনির সাথে চলে যেত।
তুমি যাইবা গা? ও মা চলে যাবা? আম্মা বাইরে যেতে হবে তোমার, বাইরে যাবা? বাইরে যাবা? হ্যাঁ ও বাবা, তুমি কি বাইরে যাবা?
গেলে তোমার কথা মনেও করবো না। এই শান্ত শিষ্ট খাওয়াইলে আর খেললেই না। ও আম্মু ঘুরে ফিরে ওরে দেখতেছে।
মার কাছে রেখে রেখে জায়গা না কত জায়গায়।
আরে দুপুলান দেখা যায়। তোমার এত কষ্ট দেয়।
অভ্যাস করছি, অভ্যাস করছি। আর কদিন পরে আবার আমার এক্সাম, বুঝো নাই?
ও ও তোমার মা তো রাখতে পারে, আমার মার কাছে দিলে খালি ঘুরতেই পারে, না খাওয়াইতে পারে না ঘুমলাইতে পারে। খাওয়াইতে গেল আমি অনেকদিন ধরে পোলান খাওয়াই না, খাওয়াইতে পারি না, এসে আমার খাওয়াইতে হয়।
আমার মা সবই পারে।
যাবেনি কে?
হ্যাঁ আমনে আবার।
এই থাকো।